যতটুকু সম্ভব নিজে বুঝে লিখবা, চিন্তা করে সঠিকভাবে লেখার চেষ্টা করবে, কাউকে দেখাবে না, কারো দেখবে না, আর দেখানোর বা দেখার চেষ্টাও করবে না।
তাহলে এটার মান কত?
আর ওই যে বারবার দেখা যায় যে অনেকেই বলো স্যার এটা ভুল হতে লিখি নাই, দেখতেছি খাতা উল্টে রাখো, ভুল হতে লেখে লেখো লিখবে না, এটা করা যাবে না, সঠিক হবে, একটা একটা করে ওয়ার্ড চেঞ্জ করে করে আগাবে, কোনো ভুল করা যাবে না।
যোগ করার জন্য যদি মান দেওয়া যায়, যদি তোমরা না দাও তো দিব না মানে তাহলে তো মান আমার এখন বলতে স্যার one plus B plus C এই করে করে প্লাস প্লাস তাহলে এটার মান হচ্ছে প্লাস।